আসসালামু আলাইকুম, তাজিরের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে তাজিরে বিভিন্ন ধরনের ইনভয়েস ব্যবহার করা যায়। এখানে আমরা স্ক্রিনের সামনে দুটো ইনভয়েস দেখতে পাচ্ছি। বাম পাশের ইনভয়েসটি একটি ডিটেইলড ইনভয়েস। এখানে আপনি আপনার দোকানের বিভিন্ন ইনফরমেশন সহ কাস্টমার ইনফরমেশন এবং সিগনেচার সব কিছু এখানে দেখাতে পারবেন। এখানে আপনার দোকানের লোগো অ্যাড করতে পারবেন এবং বারকোডও রয়েছে, যেটি স্ক্যান করলে আপনার ইনভয়েসটি অ্যাপ থেকে বের করতে পারবেন। আপনার যদি ইলেকট্রনিক্স বা এ ধরনের শপ হয়ে থাকে, আপনি এই ইনভয়েসটি ব্যবহার করতে পারেন। এবং ডান পাশে যে ইনভয়েসটি রয়েছে এটি একটি পস ইনভয়েস। আপনার যদি রিটেইল শপ থাকে, আপনি এই ইনভয়েসটি ব্যবহার করতে পারেন। ইনভয়েস ব্যবহার করার জন্য আমরা প্রথমে সেটিংসে যাচ্ছি। সেটিংসে আমরা ইনভেন্টরি ট্যাবে যাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটি ইনভয়েসের অপশন রয়েছে। আমরা প্রথমে পজটি দেখব, সেভ দিয়ে দিচ্ছি। আমরা একটি সেলস ইনভয়েস অ্যাড করছি। আমরা কোয়ান্টিটি, ইউনিট প্রাইস, ডিসকাউন্ট সব কিছু এখানে দিয়ে দিতে পারি। আমরা প্রিন্টারটা সেট করে নেব, পেপার সাইজটা ঠিক করে নেব। আমরা দেখতে পাচ্ছি একটি পস ইনভয়েস, এটা আমরা চাইলে এখন প্রিন্ট করতে পারি। এখন আমরা আমাদের ডিটেইলড ইনভয়েসটি দেখব। আমরা সেটিংসে যাচ্ছি। ডিটেইলড ইনভয়েসটি ইউজ করার জন্য আমরা একটি লোগো অ্যাড করছি আমাদের প্রতিষ্ঠানের। টার্মস অ্যান্ড কন্ডিশনস এগুলো অ্যাড করে দিচ্ছি। এডিট বাটনে ক্লিক করে আমরা চেঞ্জেসগুলো সেভ করছি। আমরা যদি আমাদের ব্রাঞ্চের অ্যাড্রেসটি এবং ব্রাঞ্চের নাম ইনভয়েসে দেখাতে চাই, সেজন্য আমাদের তাজির একটি অপশন রয়েছে, show branch name as a organization name on invoice. আমরা এটি এনেবল করে রাখতে পারি। এখন আমরা একটি ইনভয়েস তৈরি করছি। ইনভয়েস তৈরি করার জন্য আগে আমরা প্রথমে একটি কাস্টমার ইনফরমেশন নিয়ে নিচ্ছি। যদি দোকানের নতুন কাস্টমার হয়, তখন আমরা প্রথমে কাস্টমার ইনফরমেশনটি অ্যাড করব। আমরা কাস্টমার ইনফরমেশনগুলো দিয়ে দিলাম। এখন আমরা সাবমিট দিয়ে দিচ্ছি।
সেলস ইনভয়েসে যাব, অ্যাড সেলস ইনভয়েস বাটনে ক্লিক করব, কাস্টমারটি চুজ করব। আমরা চাইলে ফোন নাম্বার দিয়েও এখান থেকে সার্চ করতে পারি কাস্টমারের ইনফরমেশন। এখন আমরা ইনভেন্টরি চুজ করব, কোয়ান্টিটি চুজ করব, ডিসকাউন্ট সেট করে দেব। ক্রিয়েট ইনভয়েস বাটনে ক্লিক করলেই আমাদের ইনভয়েসটি চলে আসবে। আমরা প্রিন্টার সেটিংস ঠিক করে নেব। আমরা দেখতে পাচ্ছি এখনও পজ রয়ে গিয়েছে। এখন আমরা সেটিংস থেকে গিয়ে আমাদের ইনভয়েসটি চুজ করব। ইনভয়েস টেমপ্লেট আমরা রেগুলার টু দিয়ে দিচ্ছি, এটি লোগো সহ ইনভয়েস। ব্যাকে যাচ্ছি, সেলস ইনভয়েসটি আমরা এখন প্রিন্ট করব, যেটি আমরা এখন তৈরি করেছিলাম। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে এখানে আমাদের লোগো এবং অন্যান্য ইনফরমেশন দেখাচ্ছে। এখন আমরা যদি এটি এ ফোর সাইজে এ ফোর সাইজ পেপারে প্রিন্ট করতে চাই, আমাদের এখানে অপশন রয়েছে পেপার সাইজ, আমরা এখানে এ ফোর সেট করে দিতে পারি, অথবা আমরা যদি এ ফাইভ সাইজে প্রিন্ট করতে চাই সেক্ষেত্রে আমরা এ ফাইভ দিয়ে দিচ্ছি। এখানে স্কেলটি ঠিক করতে হবে। আমরা দেখতে পাচ্ছি স্কেল সেভেন্টি ফাইভ দেওয়ার পর ইনভয়েসটি ঠিক হয়ে গেছে। আমরা চাইলে এ ফাইভ সাইজেও প্রিন্ট করতে পারি। তাজিরের সাথে থাকার জন্য ধন্যবাদ।